সম্মানিত ভিউয়ার্স, আজকে আসল তথ্য ফাঁস করে দেব। তো দেখুন, soldering iron এর মাথা মানে বিটটা দেখেন কীরকম কালো। আমরা এই আয়রনটা দিয়ে টানা 18 ঘন্টা কাজ করি, কিন্তু রাং ধরার সাথে সাথে দেখুন আসলে ঝালাই ধরবে। তো এইটি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো দেখুন আগে অবস্থা কি, আয়রনের চেহারা কিন্তু একদম বাজে, আয়রনের মাথা একদম পুরো মনে হয় যে জং পড়া কিংবা কীরকম মরিচা পড়া, কিন্তু দেখুন রজন দেওয়ার সাথে সাথে একদম সাদা হয়ে গেছে। আবার দেখুন আগে যদি আমরা আয়রন দিয়ে কাজ করি, আমি নিজে এই আয়রনটা দিয়ে টানা 18 ঘন্টা কাজ করি প্রতিদিন। তার পরবর্তীতে আপনারা দেখুন ঝালাই কি সুন্দর হচ্ছে। তো আজকেই এইটার আসল তথ্য ফাঁস করে দেব। তো চলুন দেরি না করে আমরা আসলে ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আসল তথ্য হলো এই দেখুন, একটা কাস্টমার একটা soldering iron কিনতে এসেছে। তো এই আয়রনটার যে মাথায় বিট থাকে, এটা থাকে সিরামিকের বিট। এটা আসলে দুই একদিন গেলেই আসলে কাজ করে না। তো তার জন্য আমরা নতুন একটা আয়রনের বিট ব্যবহার করব। এটা বাজার থেকে কিনতে 100 টাকা থেকে 100 টাকার 120 টাকা নিতে পারে। আসলে কম দামি লোকাল বিট আছে, ওগুলো অতটা ভালো না। তো এই জন্য আমরা এই মানের বিটটা আমরা ব্যবহার করব। তো আমরা যে কাজটা করব আপনারা খেয়াল করুন, প্রথমে আমরা যে নতুন আয়রনের সাথে যে বিটটা থাকে সেই বিটটা আমরা খুলে ফেলব। খোলার পরবর্তীতে এখানে নতুন বিটটা সংযোগ করব। নতুন বিট সংযোগ করার পরবর্তীতে কিন্তু কিছু কিছু ট্রিক রয়েছে, যে ট্রিকগুলো আসলে আমি নিজে ফলো করি কিংবা এটা আসলে কাউকে জানাইনি। তো অনেকের রিকোয়েস্টে আমরা এই আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর টানা প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা বিটটা লাগানোর পরে soldering iron টা আমরা আসলে হিট দেব। হিট দেওয়ার পরবর্তীতে যখন পর্যাপ্ত পরিমাণে হিট হবে, তার পরবর্তীতে আমরা আসলে কাজটা করব। তো আপনারা আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন আয়রনটা কিন্তু আসলে আমরা হিটে দিয়েছি, আসলে কারেন্টে এসি লাইনে দিয়েছি। এখন আস্তে আস্তে আয়রনটা হিট হচ্ছে। যখন পর্যাপ্ত পরিমাণে হিট হবে তখন রজনে হালকা করে আমরা আসলে নামিয়ে নেব। তার পরবর্তীতে দেখুন আগে অনেক সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, মানে পুরো পুরো হিট হয়ে গেছে। এখন আমরা রাং নিব। রাং নিয়ে প্রথমে আমাদের যে আয়রনের সাদা অংশ আছে সেখানে সুন্দর করে লাগিয়ে দেব। লাগানোর পরবর্তীতে হালকা একটু নিচু করব, দেখব আসলে রাংটা পড়ে গেছে। তো প্রথমে আমরা যদি এইরকম নতুন একবারে নতুন আয়রনের রাংটা লাগাই, তো এই রাংটাই সব সময় থাকবে, এই রাঙের উপরেই বারবার রাং ধরবে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আরও নতুন নতুন টিপস আমরা আপনাদের জন্য নিয়ে আসব। তো এখন আপনারা দেখুন আসলে কি সুন্দর ঝালাই লাগতেছে, একদম লোকাল soldering iron. তো দেখুন আগে যে আসলে রাং ধরার সাথে সাথেই ঝালাই ধরতেছে। আর একটা কথা, আপনারা এই আয়রনের বিট দিয়ে কখনো প্লাস্টিক পুড়বেন না। যদি কখনো কোনো প্লাস্টিক পরেন তাহলে কিন্তু এই বিট কাজ করবে না। প্লাস্টিক পোড়ার জন্য যে নতুন আয়রনটা কেনার সময় যে বিটটা থাকে সেই বিটটা আপনারা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।